আচ্ছা তুমি বলো তো কুটে কুটে কাজ করেছো 6 দিন?
তো ঘুরে গেছে, অত ঘুমে যাবে।
তো তুমি 6 দিন কাজ করেছো কুটে কুটে, তো বিল্ডিং এ কুটে কুটে কাজ করেছো, কাজ শুধু করেছো, মোটামুটি বলতে পারবে না তুমি?
তো 6 দিন কাজ বিল্ডিং কাজ করেছি আমি 6 দিন। 100 করেছি, 100 করেছি, 100 করেছি।
এই পুষ্পা, তোর তাহলে 5.5 দিন কাজ?
হ্যাঁ বললেন সারা দিন কাজ না,
হ্যাঁ, তো কয়দিন কাজ?
6.5 দিন হবে কাজ।
6.5 দিন হবে মানে?
দেখেন তো ভালো করে আপনি 6 দিন করছেন, একদিন বলেছি রোববার দিন,
পুষ্পা কই রে পুষ্পা?
কথা স্পষ্ট বলো, ব্যা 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 করবে না।
শনিবার রোববার বসা তো, তাই তো? রোববার বসেছিল তো, তারপরে সোমবার কাজ, মঙ্গলবার কাজ, আবার বুধবার বসা আছে।
রোববার হয়েছে। হ্যাঁ হ্যাঁ, রোববার দিন বলেছি, ওটা আগের সপ্তাহ মনে হয়, এ সপ্তাহ লয়।
কেমন হে, প্রত্যেকদিন খাজরে হাজিরি তুলছি তো হাজিরি আমার ভুল হয়ে যাবে?
ওটা আগের সপ্তাহ, এই সপ্তাহ লয় তো, এই সপ্তাহ রোববার দিন বসে খালি।
এই কিছু বলো না হে, ও কাজ কবে বসেছে না বসেছে বলো না, তোমরা তো কাজ করেছো নাকি?
তার সঙ্গে কাজ করবে 5.5 দিন কাজ।
হ্যাঁ,
কাজ বলতে ওই তো কাজ ওর একদিন মাথায় বসা আছে,
তো কি তোমরা কি বলছো হে, কয়দিন বসাবার?
ওর একদিনই আছে।
আপনার খাতা দেখে তুলা নাই খা যে কদিন কাজ
খাতাতে তো আর 5.5 দিন করা হয়েছে, আর ও বলছে 6.5 দিন, রোববার বসেছে। আমি বলছি রোববার পরে বৃহস্পতিবার একদিন বসা আছে।
তো কুটে কুটে কাজ আছে কি না আছে দেখে নাও বলো।
কোনটা কোনটা কাজ করেছে ওকে জিজ্ঞাসা করো, কোথায় কোথায় কাজ করেছে।
তো কেন এতকালি লোক তোমরা নিজে কাজ করেছো তো বলতে পারবে না কয়দিন বসা না বসা?
সপ্তাহের মাঝে কি কেউ হিসাব করে আছে কোথায় কোথায় কাজ করেছে?
তো
সব তো রালিং এ কাজ করছে, এবার কে কোথায় কাজ করছে কি না করছে আপন ধান্দা থাকছে, ও কখন কখন বসে যাচ্ছে, ওসব মনে করে রাখা যাবে?
সব তো রানিং এ হু হু করে কাজ করে যাচ্ছি। হ্যাঁ, মাঝে মাঝে বসে আছে, তো কি করবে?
সবারই হাজিরি মিললো, ওয়ারই হাজিরি মিললো না, তোমার হাজিরি মিললো কে রে? আমি তো প্রত্যেকদিন হাজিরি তুলি নাকি? আচ্ছা তুমি বলো তো কুটে কুটে কাজ করেছো 6 দিন?
তো ঘুরে গেছে, অত ঘুমে যাবে।
তো তুমি 6 দিন কাজ করেছো তো কুটে কুটে, তো বিল্ডিং এ কুটে কুটে কাজ করেছো, কাজ শুধু করেছো, মোটামুটি বলতে পারবে না তুমি?
তো 6 দিন কাজ বিল্ডিং কাজ করেছি আমি 6 দিন। 100 করেছি, 100 করেছি, 100 করেছি।
আচ্ছা শনিবার কি কাজ করেছিলে, কুটে কাজ করেছিলে?
শনিবার শনিবার গাছ নিয়ে করছে না।
হ্যাঁ, শনিবার তুমি দোতলা গাঁথনি করছিলে তাই তো?
হ্যাঁ, আর আর
আর রোববারের দিন তোমার সহায় করেছিলে,
হ্যাঁ, আমরা সব গুদু ভাই, আমরা সব গুদু।
আর রোববারের দিন
ও বসেছিল।
হ্যাঁ, ও বসেছিল, আমরা সবাই।
বসেছিল, তাহলে রোববারের দিন হলো। আর সোমবার দিন উঠে কাজ করেছো?
সোমবার দিন ওপরে প্লাস্টার করছে না।
সোমবারে ফার্স্ট একতলা প্লাস্টার কার সাথে?
হ্যাঁ, ওই সঙ্গে কাজ করছে না।
তাহলে কি আমার হাজিরি তোলা ভুল হয়েছে নাকি?
তা আপনার হাতে তোলা ভুল হয়নি খা?
তারপরে
ওরা পাগলা ছাগলা মানুষ সাইডে কাজ করছে, হাজিরাটা তুলে রাখতে হবে না, কখন কুটে ছুটি রাখছে কি না রাখছে সেটা বুঝতে হবে।
আরে ভাই, তো 7 দিন সপ্তাহে 6 দিন 7 দিন কাজ, তোমরা কোথায় কাজ করেছো বলতে পারবে না?
ওইকেরা বলা যায় কুঠে কি করছে, একদিন ঝাড় দিচ্ছে, একদিন এক হচ্ছে।
তুমি তুমি সাইডে আসছো মানে এক সপ্তাহ, এক সপ্তাহতে একদিন পর আসছো, হিসাব করতে আসছো, তো তুমি তো আসতে পারো নাকি সাইডে?
এলাও তা আমার হাজিরি খাতায় হাজিরি তোলা আছে রে ভাই, তোমাকে মিলে গেল ওয়ারি খালি হাজিরি নিয়ে গন্ডগোল হয়েছে।
হ্যাঁ,
তা আমরা বসিনি ওর লেগে আমাদের মিলে হচ্ছে, ও বসছে।
আমার তো রানিং চলছে কাজ, ও মাঝে মাঝে বসে আছে। এবার কখন কোন ও গত সপ্তাহে দেখো দুদিন বসে আছে, দেখো 5 দিন কাজ আছে ওর।
হ্যাঁ, তো গত সপ্তাহে দুদিন বসা কেন? একদিন আমি বসলে আমি চা আনতে পাঠানো, কোন সপ্তাহ হয়েছে ওটা?
ওটা হচ্ছে শুক্রবার দিন, ওটা ব্রেক।
ওই সপ্তাহে পড়ছে ওটা?
হ্যাঁ,
আর ওই।
ঠিক আছে, হ্যাঁ, তোমাকে মানে নিজে কোথায় কয়দিন কাজ করছো তাই বলতে পারছো না, তাহলে আমরা 50টা লোক নিয়ে কি করে মানে মনে রাখবো সব কিছু?
গেঁজা
তোমার নিজের কাজটা তো মনে রাখবে, আমি লোকের কথা বাদ দেনু, ওর কথা বাদ দেনু, ওর কথা বাদ দেনু, তুমি কাজ শুধু কয়দিন কাজ করে তোমাকে মনে রাখতে হবে না?
কাজ শুনে কখন কাজ জিনিসের ওটা মনে থাকে না, গেঁজা খাই হিসাব করছে।
গাঁজা খেলে তোমরা গাঁজা খেয়ে বকছিস।
হ্যাঁ হ্যাঁ, আমরা গেঁজা খাই করছি।
ঠিক আছে, 6.5 দিন তো 6.5 দিন। শোন, এই দাও তো মোবাইলটা। হ্যাঁ,
ওইসব ঝাংড়ি বাদ দেন, দিয়ে আমার কাছে আমি 1000 টাকা পাবো, 1000 টাকা বসান তো।
এদিককার ঝামেলায় মিটে না, আবার কোন দিককার ঝামেলার কথা বলছো? কার থেকে কিনা ওই দরকার হলে ছোটো খাতা কিনে নেবে, ছোটো খাতা কিনে নিলে ওই লিখে রাখবেন, আমি আসবো তখন হাজিরি তুলে নিও।
হ্যাঁ
এ হাজিরি গন্ডগোল করিও না, ঠিক আছে? এখন কি করে বুঝবো তোমার ভুল না আমার ভুল?
ঠিক আছে,
কেউ তো বলতে পারছে না, মানে সবাই তো নিজে নিজে ধান্দায় ঘুরছে, কি উঠে কাজ করছে না করছে কোনো হিসাব নাই।
ঠিক আছে। হ্যাঁ, আপনি একটা কিনে দেবেন দেবে।
ছোটো ডায়েরি কিনবে একটা, আমি কিনে দেবো কেন, তুমি কিনে এসে দেবে, আসবো তখন হাজিরি তুলে নেবে আমার কাছ থেকে।
ঠিক আছে, আমি কিনে আসবো আজ।
হ্যাঁ, তুমি হাজিরি তুলে নেবে,
তো প্রতিদিন তো আপনি আসবেন না?
আমি যে ফোন করে বলবে, তুমি নিজে লেখা রাখবে তোমারটা, তাহলে প্রমাণ দিতে পারবে কি কাজ করলে, কাজ শুধু কাজ করে সে লেখা রাখবে, সে হিসাব দিবে। একটা হাজিরি মানে 700 টাকার ব্যাপার। এবার তুমি তোর আমার মন ছোটো বড়ো হবে মনে হয়, এবার আমার মনে ছোটো বড়ো হয়েছে যে মনে হয় হাজিরি একটা বেশি হয়ে গেল, ও ভাববে যে ঠিক আছে হাজিরি কমিয়ে দিচ্ছে। তো এসব না করে ভাই একটা সব ডায়েরি কিনে নেবে, ঠিক আছে? একটা ডায়েরি খাতা কিনে নেবে সবাই মিলে, দেন নিজের হাজিরি আসলে তুলে নেবে, আর নিজে নিজে একটা লেখা রাখবে, আর আমার কাছে একটা তুলে নেবে যখন যখন আসবো, ঠিক আছে?
ঠিক আছে, তাই করবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। যাই হোক, দেখলেন এর ধরনের অনেক গন্ডগোল হয়, মানে ঠিকাদারের সাথে লেবার মিস্ত্রির হাজিরি নিয়ে, মানে হয়তো বলে 7টা কাজ আর ঠিকাদার হয়তো বলে 6টা কাজ। এবার একটা মনে সবারই মনে একটা ই থাকে যে হয়তো মনে হয় আমি বেশি দিয়ে দিলাম, ও ভাবছে আমাকে কম দিয়ে দিল। তো গরিব মানুষ ভাই, কেউ মিথ্যা কথা বলবে না, হয়তো আমারই ভুল, আমি হাজিরি তোলার সময়তে হয়তো অনেক ভুল হয়। কারণ হচ্ছে কি, একজন মানুষ একটা লেবার কখনোই তার হাজিরি বেশি বলবে না, মানে কাজ করে থাকলে বলবে, নাহলে এটাই স্বাভাবিক। তো প্রত্যেক ভাইকে বলবো আমি, যদি এরকম গন্ডগোল হয় ঠিকাদারের সাথে, নিজে নিজে একটা ডায়েরি খাতা কিনবেন, ছোটো খাতা, এবং ঠিকাদার কিংবা সুপ্রেসার কিংবা সাইডের যে সাইড মিস্ত্রি থাকবে তার কাছে হাজিরিটা তুলে চাইবেন। তাহলে কি হবে, সলেট থাকবেন যে আমার হাজিরি এতদিন কাজ করেছে, আপনারই তোলা আছে, সই করা আছে, তাহলে গন্ডগোলটা হবে না। মানে আস্তে আস্তে মানুষের বিশ্বাস মানুষের প্রতি হারিয়ে যাচ্ছে। যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।